রিয়া, তোমাকে আমি খুব ভালো মেয়ে মনে করে বিয়ে করেছিলাম, কিন্তু এখন তো এসব ভাবিনি কোনোদিন যে এরকমটা হবে। তোমার আত্মীয় স্বজনদের তুমি ভালো যত্ন করো, ভালো খাওয়াও, আর আমার আত্মীয় স্বজনদের তুমি ভালো চোখে দেখো না।
কি তুমি আমাকে এই কথাটা বলতে পারলে? হ্যাঁ, এই যে সেদিন তোমার আমার ননদ আসলো, আমি তাকে কি খাইয়েছি? তাকে ডাল আলু সেদ্ধ করে খাইয়েছি। আর তোমার শালি আসতে তাকে খাসির মাংস করে খাইয়েছি।
আচ্ছা।
সেই দিন আমার দেওর আমাকে দু হাজার টাকা চেয়েছে, আমি কি দিয়েছি নাকি? আবার তোমার শালা এসে আমাকে পঞ্চাশ হাজার টাকা চাইলো, আমি তাকে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট থেকে তুলে দিয়েছি। আর তুমি বলছো আমি তোমার আত্মীয় স্বজনকে দেখি না? হ্যাঁ
ও বৌদি, তোমাদের ওই পুকুরের ওই পারে যে বাড়িটা, ওই বাড়ির মেয়েটা কাল পালিয়ে গেছে জানো?
বাবা, তুই তো দেখছি সারা গ্রামের খবর রাখিস রে সব। না
রাখতে হয়, রাখতে হয়। ওর লাইনটা তো আমি করে দিয়েছি, আর ওকে কালকে পালাতে তো আমি সাহায্য করেছি, টাকা পেয়েছি অনেক। আগে তো ওই পাড়ার দুটো মেয়েকে এরকম সাহায্য করেছিলাম তো, তারা অনেক টাকা দিয়েছিল, কল বসিয়ে নিয়েছি, বাথরুম করে নিয়েছি, আর এই টাকাটা নিয়ে ফ্রিজ কিনে নেবো।
কি, তুই তো তাহলে মাঠের গরু, ও তো আমাদের বংশের মেয়ে। দাঁড়া, আমি সারা গ্রামের লোককে খবর দিচ্ছি আর পুলিশকেও খবর দিচ্ছি আমি, দাঁড়া।
এ বৌদি, ওরকম কাজ জীবনে করবে না, জীবনে করবে না। এক হাতে কোনোদিন দড়ি কাজ যায় না, বুঝেছো? তোমাদের মেয়েকে বিয়ে দাও না, তোমাদের মেয়ে পালিয়ে গেছে, আর এখন আমার নামে দোষ হচ্ছে।
এবার তো ওই বউটা তো কি চোর, যার যা পায় না সব চুরি করে নেয়।
আগে
ও পিসি, তুমি কিছু টাকা আর একটা থালা দাও, দেখো ওই বউটা কি অবস্থা করছি, তুমি লুকিয়ে লুকিয়ে দেখো।
বাবা, কি সুন্দর ছেলেটা অন্ধ। আমার কাছে একটা টাকা আছে, আমি দিয়ে দিই ছেলেটাকে। এত সুন্দর ছেলে অন্ধ, দুশো টাকার লোক। ওই একটা টাকা দিয়েছে, আমি টাকাটা তুলে নি, ছেলেটা দেখতে পাবে না। ওরে বাবা রে, ছেড়ে দে রে, ছেড়ে দে রে, ছেড়ে দে।
ছি ছি কাকিমা, তুমি একটা অন্ধ ছেলের কাছ দিয়ে টাকা চুরি করে নিচ্ছ।
আমাকে ছেড়ে দে বাবা, আমি জীবনে চুরি করবো না। আমি তোর কাছে এই বলে যাচ্ছি, আমি জীবনে চুরি করবো না। আমি না রে বাবা, আমাকে ছেড়ে দে।
না কাকিমা, তোমাকে আমি পুলিশে দেবো।
তুই আমার ধরম বাবা, তুই আমার নিজ বাবা। ওই এক টাকা দিয়ে তোকে আমি বাবা বললাম, আমাকে তুই ছেড়ে দে রে বাবা।
তোমাকে একটা সত্যিই ছাড়তে পারি, তুমি কান ধরে একশো বার উঠবস করো, নাক কান মুজবে।
ঠিক আছে বাবা, তাই করছি, করে দিচ্ছি।
চোরের শাস্তি হয়েছে, ঠিক হয়েছে, ঠিক।
এমা, কে তুমি?
আমি গান শিখতে এসেছি।
এই বয়সে তুমি আবার গান শিখবে? তোমার নাতনি হয়েছে না?
শিক্ষার আবার শেষ আছে নাকি? রানু মন্ডলকে দেখেছো? আমি রানু মন্ডল হব।
আচ্ছা ঠিক আছে, বসো, আমি যাই বলবো তোমরা তাই বলবো।
ও আকাশ সোনা সোনা,
এ মাটি
সবুজ সবুজ। তুমি গান জানো আকাশে কোনোদিন সোনা থাকে আর মাটিতে কোনোদিন সবুজ থাকে? মাটির উপরে ঘাসগুলো সবুজ, ঘাসগুলো। গান জানো? ও গানটা আমি জানি।
কই বলো তো?
আকাশ ধোঁয়া ধোঁয়া, এ মাটি কাদা কাদা। তোমার দুর্গাপূজার কেনাকাটা হয়েছে?
বাবা কেনাকাটা হয়নি এখনো, এই হবে।
ও মা, মা গো, পাঁচশো টাকা দাও না, একটা লিপস্টিক কিনবা।
পাঁচশো টাকা? দাঁড়া, বৌমাকে একটা প্রশ্ন করলি দাঁড়া। আচ্ছা বৌমা, আমি তোমাকে পাঁচশো টাকা দিবা, আমি তোমাকে তিনটে প্রশ্ন করবা, তিনটে প্রশ্ন যদি ভুল উত্তর দিতে পারো তাহলে তোমাকে আমি পাঁচশো কিনে হাজার টাকা দিবা। ঠিক উত্তর দিলে হবে না বলো, ভুল উত্তর দিতে হবে। পারবো তো?
আমি তো পড়াশোনার কাঁচা, মা ভুল উত্তর দিতে কয়েছে মানে আমি পাস করে যাবা। হ্যাঁ হ্যাঁ গো মা, ভুল উত্তরটা আমি এক্ষুনি দিতে দেখি, তুমি কও না কও।
কদা প্রধানমন্ত্রীর নাম কি?
এ তো অমলা পাত্র।
বলো তো মুখ্যমন্ত্রীর নাম কি?
ও বাবা, অনুমতি।
বাবা বৌমা তো একবারে হাসিয়া খেলে উত্তর দিতে দেখো। এবার বৌমা লাস্ট প্রশ্ন বলো, এবার বলো তো তোমার বাবার নাম কি?
ও মা, তোমার বাবা আমার কিচ্ছু লাগবে না, তোমার পয়সা ঘর তোমাকে ঘর আমি বাবা পালাই।
ও মামা, ও মামা, শাড়ি লিবো, ও মামা।
ও মামা, ওই ও দোকানে কত খাবার উঠছে গরুরের দোকান, তুমি আমাকে একটা খাবার আনি দাও না, চিপসের প্যাকেট।
দূর সব খাবার খেতে নেই, পেট খারাপ করবে, আর আমার কাছে এখন পয়সা নেই।
ওদি ওদি, তোমার তো মাথায় বিশাল বুদ্ধি, ওর দোকানে একটা বুদ্ধি খাটে বৌমাকে একটা চিপস আন দাও না।
আহা, বুদ্ধির তারিফ করাটা যদি আনি দিতে পারি, তুমি কি আমাকে কি দিব কও?
তুমি যদি ফ্রিতে বৌমাকে খাবারটা না খাওয়াইতে পারো তাহলে দুর্গাপূজার সময় তোমাকে আমি পাঁচ দিন ফ্রিতে বিরিয়ানি খাওয়াবো।
পাঁচ দিন বিরিয়ানি? আমি এক্ষুনি যাই
দেখি, চলো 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 চলো।
বিরিয়ানি খাবো। ও দোকানদার আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ট্রেনের সাথে একটা বিড়ি।
তোমার পাইকারি মাল দাও। কটার সঙ্গে কটা ফ্রি?
তুমি কি পাইকারি মাল নেবো?
হ্যাঁ লিবা বলছিলি, কিন্তু পয়সা তো লিয়ে আসিনি, তা অন্তত এখন একটা দাও। ও চল যাই।
পয়সা দাও।
পয়সা? পয়সা কিসের? আমি তো ফ্রি মালটা লিছি।
আমি তো পয়সা দিয়ে আনছি।
এই বাবু, আমি সারা পাড়ার লোককে কই দিবা তুই ফ্রিতে মাল আনে পয়সা লাগু। আমি কি তোর একটা লিছি? আমি তো ফ্রি মালটা লিছি। যা তোকে পয়সা দিবানি। বিরিয়ানি খাবো।